আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalal Uddin, Fitness with Jalal, followed by Doctor Jahangir Kabir, chairman and founder J K Lifestyle Limited. আমি ওখানে লিখেছি আর্থিং। আর্থিংটা শরীরের জন্য এত উপকারী, মানে আর্থিং ছাড়া আমি আপনি সুস্থ হতে পারবো না। এ দেখেন, আমরা এক্সারসাইজ আজকে শেষ করে ফেলেছি, এক ঘন্টার বেশি আমরা এক্সারসাইজ করেছি। আর সবাই এইভাবে যে খালি পায়েই এই রকম ঘাসের উপরেই আমরা এক্সারসাইজ করেছি, তারপরে আবার একেবারে বসে গেছি। আজকে ইয়োগা করেছি ঘাসের উপরে গড়াগড়ি করে। আর যারা এখানে আসে সবাই এই এক্সারসাইজের ড্রেস নিয়ে আসে এবং এই ঘাসের উপরে গড়াগড়ি করছে। দূরে কুয়াশা দেখা যাচ্ছে এখন, এ দেখেন এখানেও কুয়াশা আছে, এই যে কুয়াশা এখনো আছে, এইভাবে দেখা যাচ্ছে না, হাত ভিজে গেছে। এই আর্থিংটা আপনার বডি থেকে টক্সিন দূর করতে অত্যাবশ্যক। যার এই ঘাসের উপরে হাঁটার বা গড়াগড়ি করার সুযোগ নেই, তার সুস্থ হওয়া অনেকখানি কঠিন। যে অনেকে বলে হাত পা জ্বালা পোড়া করে, মাথা দিয়ে শীষ উঠে, গ্রামীণ কথাই বললাম যে মাথা দিয়ে শীষ উঠে, এগুলো আপনাকে দূর করতে হলে, ব্যথা দূর করতে হলে বা যাই বলেন বডি থেকে টক্সিন বের করতে হলে এই রকম সুন্দর ঘাসের মধ্যে আপনাকে গড়াগড়ি করতে হবে। মানে আর্থিং, যেটা আপনার মাটির সঙ্গে বডির কানেকটিভিটি রাখতে হবে। আমি আপনি আদম আলাইহিস সালামের তৈরি, আদম আলাইহিস সালাম মাটি দিয়ে তৈরি, আমরাও মাটি দিয়ে তৈরি। তো মাটির সাথে সম্পর্ক রাখতে হবে আমাদের বডিকে ঠান্ডা রাখতে হলে, এই আর কি। তাই আমরা বসে আছি এইভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারাও বসে থাকবেন যদি সুস্থ হতে চান। আপনার স্বাস্থ্য আপনার সম্পদ। তারপরে কি বলি ভাইরা, be healthy and keep healthy. তো সবাই এই কাজ করবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।